আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখার শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ ১ তৃতীয় অধ্যায় থেকে আজ আমি বিএমটি বোর্ড তোমাদের যে বোর্ড কোয়েশ্চেন 2023 সালে যে প্রশ্নটি এসেছে এই প্রশ্নটি সমাধান করব জাবেদা থেকে। তাহলে এখানে দেখো, এই যে প্রশ্নগুলা এটা আমি এখানে তুলে রেখেছি। তোমরা দেখার সময় যদি মনে করো যে বাসে না, তাহলে তোমরা একটু ঝুম করে নিয়ে বড় করে নিয়ে প্রশ্নটা দেখে নিও। এটি বিএমটি বোর্ড 2023 সালে এসেছে। আর তোমরা মনে রাখবা, জাবেদা ঘর করার নিয়ম হচ্ছে প্রথমে লিখতে হয় তারিখ, তারপর হিসাবের নাম, তারপরে খতিয়ান পৃষ্ঠা, তারপর ডেবিট টাকা, তারপরে ক্রেডিট টাকা। জাবেদার ঘর সংখ্যা হচ্ছে 5টা। প্রত্যেকটা এন্ট্রি আমি ভালো করে ব্যাখ্যা করে করে এখানে জাবেদাগুলো করাবো। চলো আমরা ক্লাসটা শুরু করি। প্রথমে আমরা ডাকটা পড়ে নেই। দেখো, 2023 সালের 1 জানুয়ারি তারিখে জনাব শহীদুল ইসলাম নগদ 3 লক্ষ টাকা এবং 1 লক্ষ টাকার মালামাল নিয়ে ব্যবসা আরম্ভ করলেন। 2023 সালের জানুয়ারি 3 তারিখে সোনালী ব্যাংকে হিসাব খোলা হলো 40,000 টাকার। 2007 তারপরে 7 তারিখে অহনার নিকট পণ্য বিক্রয় করা হলো 20,000 টাকার। তারপরে 11 তারিখে চেকের মাধ্যমে পণ্য বিক্রয় 23,000 টাকা। 16 তারিখে কমিশন পাওয়া গেল 6,000 টাকা। 21 তারিখে কারবার হতে উত্তোলন করা হলো 11,000 টাকা। 30 তারিখে অনাদি পাওনা ধার্য করা হলো 7,000 টাকা। আমাদের বলছে করণীয় জাবেদা দাখিলা দাও। তাহলে চলো আমরা জাবেদাগুলা প্রত্যেকটা এন্ট্রি আমরা ভালো করে বুঝে বুঝে করি। প্রথমে তোমরা কি করবে, এখানে যে সালটা দেওয়া থাকবে এই সালটা দিবা, তারপরে মাসটা লিখবা তারিখের ঘরে। প্রথমে আমরা লিখবো 2023, তারপরে এটা কি মাস, এই যে এখানে দেখো জানুয়ারির 1, প্রথমে লিখবো আমরা জানুয়ারি 1, জানুয়ারি 1। তারপর আমরা শুরুতে যে এন্ট্রিটা থাকবো, এটা যদি বলা হয় ব্যবসা আরম্ভ করা হলো, ব্যবসা শুরু করা হলো, ব্যবসা বিনিয়োগ করা হলো, তাহলে মনে রাখবা যা যা নিয়ে ব্যবসা শুরু করবে তা ডেবিট আর মূলধন ক্রেডিট। তোমরা এই কথাটা মনে রাখবা। তা কি কি নিয়ে ব্যবসা শুরু করছে? জনাব শহীদুল ইসলাম নগদ 3 লক্ষ টাকা, তাহলে নগদান হিসাব ডেবিট হবে, এবং 1 লক্ষ টাকার মালামাল, মালামালের জন্য ক্রয় হিসাব ডেবিট করব। আর যেহেতু আরম্ভ করছে তাহলে এই দুইটা টাকা একসাথে যোগ করে মূলধনে করে বসাবো, মূলধন হিসাব ক্রেডিট করবো। তাহলে আমাদের প্রথমে যাবে হবে নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট। তারপর এই যে মালামালের জন্য লিখবা ক্রয় হিসাব, সবসময় শুরুতে থাকলে ক্রয় হিসাবও ডেবিট হবে। তারপর এই যে যেহেতু ব্যবসা আরম্ভ করছে তাহলে এই দুটো যোগ করলে মূলধন হবে, মূলধন হিসাব ক্রেডিট হবে, মূলধন হিসাব ক্রেডিট, ক্রেডিট টাকাটা হবে দেখো নগদে, নগদ কত টাকা, 3 লক্ষ, নগদে ঘরে বসবে 3 লক্ষ টাকা। তারপর এই যে মালামাল কত টাকা এবং 1 লক্ষ টাকার মালামাল, তাহলে মালামালের ঘরে বসবে 1 লক্ষ টাকা মানে ক্রয়ের ঘরে, আর এই দুটো যোগ করে হবে মূলধনে ঘরে, এই 4 লক্ষ। তোমরা মনে রাখবে ডেবিট পাশে যত হবে ক্রেডিট পাশেও তত হতে হবে। আর এখানে ব্যাখ্যা লিখতে পারো, ব্যাখ্যাটা আমি লিখবো না, তোমরা ব্যাখ্যাটা লিখে দিও। যেহেতু নগদ টাকা এবং মালামাল নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। আশা করি তোমরা 1 নং এন্ট্রিটা বুঝতে পারছো। এখন দেখো এই যে 3 নং এন্ট্রিটা কি বলছে, সোনালী ব্যাংকে হিসাব খোলা হলো। তাহলে মনে রাখবা সোনালী ব্যাংক একটা সম্পদ হিসাব, যেহেতু সোনালী ব্যাংক হিসাব খুলছে তাহলে এটা সোনালী ব্যাংকে জমা পড়বে, কারণ সোনালী ব্যাংকে একটা নির্দিষ্ট নিয়ম আছে, যেমন 500 বা 1000 টাকা ছাড়া কোনো হিসাব খোলা যায় না। তা কত টাকা দিয়ে হিসাবটা খোলা হয়েছে? 40,000 টাকা। তাহলে হিসাব করলে সোনালী ব্যাংকে 40,000 টাকা জমা পড়ছে, আর এই নগদ টাকাটা কিন্তু তোমার কমে গেছে। ব্যাংকে 40,000 টাকা গেছে আর তোমার হাত থেকে নগদ টাকা কমছে। যেহেতু নগদ সম্পদ, সোনালী ব্যাংকও সম্পদ, তাহলে যেটা বাড়বে এটা ডেবিট আর যেটা কমবো এটা ক্রেডিট। আমরা জানি সম্পদ বৃদ্ধি পাইলে ডেবিট হয়, সম্পদ হ্রাস পাইলে ক্রেডিট হয়। এখানে যেহেতু দুইটাই সম্পদ, একটা সম্পদ বৃদ্ধি পাইতেছে আর একটা সম্পদ হ্রাস পাইতেছে। যে যেমন সোনালী ব্যাংকে জমা পড়তেছে, সোনালী ব্যাংক বাড়তেছে, এই কারণে সোনালী ব্যাংক হিসাব ডেবিট, আর আমার হাত থেকে টাকাটা চলে যাইতেছে, তার মানে আমার হাত থেকে নগদটা কমে যাইতেছে, এই কারণে নগদান হিসাব ক্রেডিট হবে। তাহলে চলো আমরা এই এন্ট্রিটা লিখি। এটা তারিখ দিব 3, এখানে লিখবো, তুমি নামটা দিতে পারো, আমি শুধু ব্যাংক হিসাব লিখতেছি, তুমি সোনালী ব্যাংক হিসাবও লিখতে পারো, শুধু ব্যাংক হিসাব দিলে হবে। তাহলে ব্যাংক হিসাব ডেবিট, আর যেহেতু আমার নগদ থেকে হাত থেকে টাকাটা চলে যেতেছে, তাহলে নগদান মানে ব্যবসা থেকে টাকাটা চলে যেতেছে, তাহলে ব্যাংক হিসাব নগদান হিসাব ক্রেডিট, যেহেতু নগদটা কমে যাইতেছে। এখানে এই তোমার ব্যাখ্যাটা দিয়ে দিতে পারো, যেহেতু নগদে, যেহেতু সোনালী ব্যাংকে একটা হিসাব খোলা হলো, এটাই আমাদের ব্যাখ্যাটা। টাকাটা হবে কত, এখানে লক্ষ্য করো 3 তারিখ হবে 40,000, এখানেও 40,000, এখানেও 40,000। তোমাদের প্রশ্নটা যদি বাস না বাসে তাহলে অবশ্যই তোমরা একটু জুম করে দেখে নিও, তাহলেই একটু বুঝতে পারবা। তারপরে 7 তারিখে এন্ট্রিটা লক্ষ্য করো, 7 তারিখে কি বলছে, অহনার নিকট পণ্য বিক্রয়। তোমরা মনে রাখবা যখনই তুমি জাবেদা করতে যাবে তখন মনে রাখবা তুমি এটার এই প্রতিষ্ঠানটার মালিক তুমি। এই প্রতিষ্ঠানটার মালিক যদি তুমি হও তাহলে তুমি একবার চিন্তা করো, তাহলে তুমি যেহেতু তাহলে এই প্রতিষ্ঠানটার মালিক হলে তুমি পণ্য বিক্রি করতেছো, তুমি পণ্য বিক্রি করলে, তুমি যদি পণ্য বিক্রি করো অহনার নিকট, যেহেতু এটা নাম উল্লেখ আছে নগদ উল্লেখ নাই, তাহলে এটা বাকি বোঝা। তুমি অহনার কাছে বাকিতে বিক্রি করতেছো, বিক্রয়ের সাথে সম্পর্ক হচ্ছে দেনাদারে, তাহলে তুমি জাবেদা করবা যেহেতু বিক্রয় আয় হিসাব বিক্রয় বৃদ্ধি পাইতেছে, আবার দেনাদার আমার একটা সম্পদ দেনাদার বৃদ্ধি পাইতেছে, যেহেতু আমি ওহনার পাইতেছে তাহলে আমার ওহনা আমার একটা দেনাদার, বিক্রয়ের সাথে দেনাদার সম্পর্ক, তাহলে এটা জাবেদা হবে দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। অনেকে এবার করতে পারে অহন হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, তবে আমি দেনাদারে লিখে দিব দেনাদার হিসাব ডেবিট, দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট।
এনে লিখবা যেহেতু অহনার নিকট বাকিতে বিক্রয় করা হলো, তাহলে এটা মনে রাখবা এই বিক্রয়ের সাথে সম্পর্ক হচ্ছে দেনাদারে, যেহেতু এখানে অহনা নাম উল্লেখ আছে, নগদ উল্লেখ নাই, তাহলে এটা বাকিতে বোঝাবে। সবসময় মনে রাখবা নাম উল্লেখ থাকলে নগদ উল্লেখ না থাকলে এটা বাকি বোঝায়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আর আরেকটা জিনিস, বিক্রয়টা হচ্ছে আয় হিসাব। বিক্রয় যদি আমি বিক্রি করি তাহলে বিক্রয় বৃদ্ধি পাবে, আর বিক্রয় বৃদ্ধি পাইলে বিক্রয় ক্রেডিট হয়, আয় বৃদ্ধি পাইলে আয় ক্রেডিট হয়, আর সম্পদ বৃদ্ধি পাইলে সম্পদ ডেবিট হয়। তাহলে ওখানে হচ্ছে সম্পদ, কারণ দেনাদার কাছে আমি বিক্রি করছি, তাহলে দেনাদার আমার বৃদ্ধি পাইছি। তারপরে 11 তারিখ দেখো চেকের মাধ্যমে পণ্য বিক্রয়, এখানেও দেখো সেম ভাবেই চেকের মাধ্যমে, আগেরটা সিন অহনার নিকট, চেকের মাধ্যমে যদি বিক্রয় করো তাহলে মনে রাখবা বিক্রয় করলে আমরা চেকটা পাই, কারণ এই প্রতিষ্ঠানটার মালিক যদি আমি হই, আমি যদি বিক্রি করি পণ্য তাহলে চেক আমার দিব। তাহলে চেক দিলে মনে রাখবা চেকটা আমি পাইতেছি, চেক পাওয়া মানে কি ব্যাংকের সমতুল্য, তাহলে এটা যাবে তবে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, কারণ বিক্রয় আয় হিসাব যত বিক্রয় করবা ততবার বিক্রয় ক্রেডিট হবে। তাহলে এটা যাবে তবে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, টাকাটা হবে 23,000 টাকা, এখানেও 23,000, এখানেও 23,000। আর এটা টাকাটা হবে 20,000, এখানেও 20,000, এখানেও 20,000। তারপর 16 তারিখটা লক্ষ্য করো, কমিশন পাওয়া গেল। কমিশন যদি পাও তাহলে মনে রাখবে এটা তোমার আয় হয়েছে, যদি প্রদান করো তাহলে মনে রাখবে ব্যয় হয়েছে, কারণ এই প্রতিষ্ঠানটার মালিক তুমি, যেহেতু তুমি মালিক কমিশন তুমি পাইছো, তাহলে কি পাইছো, নগদ টাকা পাইছো, তাহলে নগদান হিসাব ডেবিট, প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট হবে। 16 তারিখ দিয়ে লিখবো নগদান হিসাব ডেবিট, প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট। এখানে লিখবা যেহেতু কমিশন পাওয়া গেল, টাকাটা কত, 6,000 টাকা। তারপরে দেখো এখানে 21 তারিখে এন্ট্রিটা দেখো, কারবার হতে উত্তোলন করা হলো 11,000 টাকা। তাহলে কারবার মানে ব্যবসা, ব্যবসার একটা নাম হচ্ছে কারবার। কারবার থেকে উত্তোলন করলে তুমি একবার চিন্তা করো, কারবার থেকে উত্তোলন করলে এটা কমবে না বাড়বে? অবশ্যই কমবে। আর কারবারের মধ্যে অন্তর্ভুক্ত করলে মানে আনলে এটা কারবারের মধ্যে বাড়বে। যদি কারবার থেকে উত্তোলন করা হয় তাহলে উত্তোলন হিসাব ডেবিট, আর ব্যবসার থেকে আমার নগদ টাকাটা 11,000 কমে যাইতেছে, এই কারণে নগদ হিসাব ক্রেডিট হবে। উত্তোলন হিসাব ডেবিট হবে, নগদান হিসাব ক্রেডিট হবে। উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখানে ব্যাখ্যাটা লিখে দিবা, যেহেতু কারবার হতে উত্তোলন করা হলো, আর এখানে নগদ উল্লেখ করে দিতে পারো।
এখান দিয়ে 11,000, এখান দিয়েও 11,000। তারপর 30 তারিখের এন্ট্রিটা লক্ষ্য করো, অনাদায়ী পাওনা ধার্য করা হলো। অনাদায়ী পাওনা বলতে আমরা একটু ভালো করে তোমাদের বুঝাই। তোর অহনা নিকট তুমি 20,000 টাকা পণ্য বিক্রি করছিলা, তারপর তুমি অনেক চেষ্টা করার পরে দেখছো অহনার কাছ থেকে তুমি 13,000 টাকা আদায় করতে পারছো, আর 7,000 টাকা আদায় করা কোনোভাবে সম্ভব না। এটাকে অনাদায়ী পাওনা বলা হয়। আর অনাদায়ী পাওনা যেহেতু আদায় করা সম্ভব না, তাহলে পরবর্তীতে অহনার সাথে তো আর লেনদেন করতে না, তখন বলবা যে অহনা তো আমার বাকি নিলে টাকা দেয় না। সেহেতু আমরা বলতে পারি এটা একটা ক্ষতি, অনাদায়ী পাওনা হিসাব ডেবিট হবে। আর যেহেতু আমার দেনাদার একটা কমে যাবে, তার সাথে যেহেতু লেনদেন করতাম না, তাহলে আমার কি দেনাদারও ক্রেডিট হবে। আমরা জানি দেনাদার সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট হয়, আর হ্রাস পেলে ক্রেডিট হয়। যদি অহনার কাছ থেকে আদায় না করতে পারি তাহলে তার সাথে তার সম্পর্ক রাখবো না, তাহলে বৃদ্ধি পাবে না, সে বাদ হয়ে যাবে আমাদের ব্যবসা থেকে, তাহলে এটা অবশ্যই হ্রাস পাবে। তাহলে এটা যাবে তবে অনাদায়ী পাওনা হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট। তারিখটা হবে 30। অনাদায়ী পাওনা হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। এখানে বিবরণটা লিখে দিবে, যেহেতু অনাদায়ী পাওনা ধার্য করা হলো কত, 7,000 টাকা, মানে এটা আর আদায় করা সম্ভব নয়। তারপর তোমরা এখানে টোটালটা করে দিবে, এখানে লিখবে মোট, মোট লিখে দুই পাশে যোগ করে দিবে। তাহলে যোগ করে দিলে উত্তরটা যা হবে তা দুই পাশ দিয়ে ক্লোজ করে দিবে। চলো আমরা এটা যোগ করি, 4,40,000 60 60 20 80 83 83 আর হচ্ছে গিয়ে 6 89 90 আর 10 100, মানে 5,07,000। উত্তরটা হবে 5,07,000। এটা এবার ক্লোজ করে দিবে, এখান থেকে হবে 5,07,000, এটা ক্লোজ করে দিবে। আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।